আমার কাছে একটা গোলাল নেই, আর আমার সামনের গোলালে এনিমি আছে, দেখতে পাচ্ছ জোনও চলে আসছে। তাই এই সময়টা এনিমিটা আমার উপর রাশ করে দেয়, আর এনিমিটার এখানে ভালো একটা টুকন ড্যামেজ দিয়ে মেরে দিই। আর শেষে একটা এনিমি আছে, তো এনিমিটার এখানে ভয় দেখাচ্ছে। আর এই সময়টা এনিমিটা আমার উপরে এফজেল দিয়ে উল্টো অত্যাচার করে, এই জন্য তাড়াতাড়ি করে এখানে আমার ভেস্টটা হালকা পাতলা রিপেয়ার করে নিচ্ছি, কারণ আমার ভেস্টটা এখানে ড্যামেজ হয়ে গেল। তো এনিমিটা রাশ করছে কিনা দেখার চেষ্টা করছি, এনিমিটা তো রাশ করছে না। তো এখন আমি তাড়াতাড়ি করে পকেট মার্কেটের ভিতর থেকে এখন সাপ্লাই বক্সটা কিনে নেবো। আর সাপ্লাই বক্সটা কেনার একটাই কারণ, শেষ বেলায় আমি zone push দেবো। তো এখানে আমি তাড়াতাড়ি করে এখন সাপ্লাই বক্সটা নামাই দিলাম, আর এখানে আমি হিলিং স্ক্যানারটাও নিয়ে নিলাম। এক কথায় জোন পুশের ফুল প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আর জোনটা সম্ভবত ভিতরের দিকে হবে, এই জন্যই আমি আশা করি যে এনিমিটা আমার উপরে রাশ করবে না। তো এখন আমি তাড়াতাড়ি করে আমার কাছে নর্মাল মেডকিট আছে, এগুলো এখানে ফেলাই দেবো, এখানে আর রাখবো না আমার কাছে। তো নর্মাল মেডকিটগুলো ওখানে আমি ফেলাই দিলাম, আর এনিমিটার কিন্তু একটু দেখার চেষ্টা করবো। তো এখানে আমি গোলাল মেড দিচ্ছি যাতে এনিমিটা এই পাশে না উঠে আসতে পারে, আর উঠে এসে দেখা যাচ্ছে আমার উপরে অত্যাচার করে দিলে। তো এখন আমি এই যে অপোজিটে চলে আসছি, আর এনিমিটা হয়তো ভাববে আমি গোলালের ওখানে আসি, কিন্তু আমি তো এই জায়গাতে এখন zone push দেওয়া শুরু করে দেবো। তা জোনটা চলে আসতে বলে এখানে হিলিং স্ক্যানারটা ছেড়ে দিলাম, আর এই দেখো এনিমিটা আমার সামনের পরে রয়েছে। আর এখান থেকে এখন আমি zone push দেওয়া শুরু করে দিলাম। একটুখানির জন্য সুপার মেডকিট করতে দেরি করবো না। আর এই যে এনিমিটারও দেখতে পাচ্ছি, এখন এনিমিটা হয়তো ভাবছে আমি সামনের গোলালে আছে, এই জন্য এনিমিটা গোলালের দিকে একটা গোলাল মেরে দিয়ে এখানে হিলিং স্ক্যানার ছেড়ে ও এখন জোন পুশের জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এই যে এখন জোনটা পুরোপুরি শেষ, এখন এনিমিটাও zone push দিচ্ছে, আর আমি ওই পাশে zone push দিচ্ছি, আর এনিমিটা দেখছি। আর তোমরা যারা যারা এখন অব্দি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।